গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। উজানের অবস্থা দেখো, আমরাও মোটামুটি ভালো আছি। তো এই যে ঘুম থেকে উঠে পড়েছি আমি আর অনেক উজান। কি না কি কি বলো,
উজান কি বলছে বলো তো? উজান এই ওড়নাটা পছন্দ করে না, তার
ওড়না যে কোনো ওড়নাই ওড়না করতে দেয় না।
তার জন্য বলছে ওড়না না, ওড়না না। আচ্ছা ঠিক আছে, ওড়না দিয়ে দাও, উজানকে দিয়ে দাও। উজান একদম পছন্দ করে না, নিচে দিয়ে দাও।
ঠিক আছে খুলে দিচ্ছি, ছাড়ো ছাড়ো, চলো বসো, তুমি বসো।
হ্যাঁ থাকো, বসো, এবার পাস্তা খেয়ে নাও। হ্যাঁ যা, ফেলে দাও, যা যা যা, হ্যাঁ ফেলে দিয়েছে, যা।
ভগবান, যা চল
আর ওদের ঘরে এই সব প্যান্ট মেলা রয়েছে, কারণ ওয়েদার আজকেরও খুব খারাপ, আবার বৃষ্টি হচ্ছে সকাল থেকে, এই প্যান্টগুলো না শুকালে অসুবিধা।
যাবেন, বসো বসো বস, এখানে সরে আসো। ব্যাস। আর সকালবেলা অনেক আর ওজন ইনকাম করেছে টাকা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আগের দিন সেই যে দিদাটাদের বাড়ি গেছিলাম, ওই দিদাটা এসেছিলো, কারণ ওই সাগ্নিক বলে যাদের বাড়ি যাই, ও আমার মার কাছে পড়েছে, অনেক দিন পড়েছে, ক্লাস টু থেকে ধরো টেন অবধি, প্রায় আট ন বছর পড়েছে। তো আর একবার hi friends, good morning, welcome to a new vlog. তো অনেক উজান উঠে গেছে, উঠে এখন এখানে তোমরা কি খাচ্ছ? পাস্তা।
বলো বলো, আমি এদিকে তাকিয়ে বলো, গুড মর্নিং বলে দাও সবাইকে, বলো গুড মর্নিং বলো,
অনেক কি চিন্তা করছে সকালবেলা? গুড মর্নিং।
বলো দেখি চোখটা মুছে দিই, পরিষ্কার করে দিই।
কি করছে তুমি? কি লুকাচ্ছ? খাচ্ছ? ভালো লাগছে?
খাস না, খাস না পাস্তা, খাস না পাস্তা,
খাও খাও খাও, পাস্তা খাও, পাস্তা খাও, তাড়াতাড়ি খাও,
ঝপঝপ খাও।
মাথা উঁচু করে খাও, মাথা উঁচু করে।
ওদিকে তাকাও, বাবার দিকে তাকাও, দেখিয়ে দাও পাস্তা
বা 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 বা,
কেমন খেতে, দারুণ।
সস একটু বেশি চলে গেছে, যার জন্য টক টক লাগছে। খেয়ে নাও,
মাখিয়ে নে, এদিকে মাখিয়ে নে, ভালো লাগছে?
খাও তোমরা পাস্তা খাও।
হ্যাঁ
আমিও উঠেছি অনেকক্ষণ, এখনো চাটা কিছু খাওয়া হয়নি, তো সবে উঠেছে, এখন একটু চা খাবো। দোকানে কাস্টমার এসছে, আবার নিচে যাবো। তো ওরা পাস্তা খাক, আমিও পাস্তা খাইনি এখনো, তাই না? বাবাও খায়নি তো?
না না গো,
খাইনি, আমিও খাইনি, ও খায়নি। একটু চা খাবো, তারপর দোকানে যাবো, দোকান থেকে উপরে এসে, হ্যাঁ বাবা খাবে, বাবা খাবে, দোকান থেকে উপরে এসে যাবো।
যাবো যাবো যাই।
আচ্ছা খেয়ে নাও, আবার যাবে। তারপরে দোকান থেকে উপরে এসে তারপরে আমি পাস্তাটা খাবো। তো চলো এখন টাটা। দেখো অনেক উজান এখন এখানে খেলা করছে। এই সাগ্নিকদের বাড়ি আগের দিন গেছিলাম, সাগ্নিক ছিল না, আজকে দিদা এসছে।
আমি এই একটা লাস্টের যে গেঞ্জিটা নিয়েছি, ওই গেঞ্জিটা
হ্যাঁ ওটা আমি লিখিনি, ঠিক আছে। তোমরা কি করছো? ঘুম গাই খেলছো? তোমরা সকালে কি খেয়েছো? মিনি না, ঠিক করে বল। হ্যাঁ এইদিকে তাকিয়ে বলে দে, এইদিকে তাকা। হ্যাঁ পাস্তা। আচ্ছা হাই করে দে তাহলে, এইদিকে হাই কর, এইদিকে হাই, এই আমার দিকে তাকিয়ে আগে হাই কর।
বল, বল ভালো আছো? এদিকে তাকিয়ে বল। প্রচুর, হ্যাঁ প্রচন্ড দুষ্টামি করছে, সরে আয়, নাহলে ও চেয়ার নিয়ে ওখান থেকে বলতে পারবে না। হ্যাঁ দোকানে এলে বিশাল দুষ্টুমি করে এরা। ঠিক আছে তোমরা খেলা করো।
অনিক আর উজান নিচে আছে, ওদের বাবার সাথে দোকানে আছে। আর আমি এদিকে ওদের জন্য তাড়াতাড়ি করে ওই জন্য রান্নাটা করে নিচ্ছি। আজকে আমাদের ডিমের ঝোল রান্না করা হয়ে গেছে, শাশুড়ি মা রান্না করেছে সব। তো আর অনিক আর উজানের জন্য তিনটে ডিম আর আলু সেদ্ধ করে রেখে দিয়েছিল। ওদেরকে এখন তিনটে করেই ডিম খাওয়াই, মানে দুপুরবেলা দুটো খাওয়াই, রাত্রেবেলা একটা খাওয়াই। এখন আর চারটে ডিম দিই না। তো ডিম আর আলুটা হালকা করে লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম জিরে ফোড়ন, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, একটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর আদা অল্প নিয়েছি, আর রসুনের কোয়া যেহেতু বড় বড় তিন চারটে নিয়েছি, গ্রেট করে নিচ্ছি, আর বাটবো না। তো ভালো করে গ্রেট করে নিয়ে এবারে আদা রসুন গ্রেট করাটাও দিয়ে দিলাম। টমেটো তো ছিল না, নাহলে টমেটো একটু দিতাম। হালকা হলুদ দিয়েছি আর লবণ দিয়েছি, দিয়ে আর অল্প অল্প জল দিয়ে ডিম আর আলুটা দিয়ে কষিয়ে নেবো। এর মধ্যে শুধু দেবো আর একটুখানি চিনি, আর দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো, ব্যাস। তো ওদের তরকারিটা আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর ওদিকে জামা কাপড়টাও কাচতে হবে, কারণ প্রচুর জামা কাপড় জমে গেছে আজকের, ওই জন্য। তো ওদের রান্নাটা এদিকে হতে থাক, জানলাটাও খুলে দিলাম একটুখানি তোমাদেরকে দেখানোর জন্য। আর হচ্ছে চিমনির লাইটটাও দিয়ে দিলাম, দিয়ে ওদের তরকারিটা বসিয়ে দিয়েছি, কমিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এদিকে ওদের পটি, টয়লেট, জামা কাপড়, তারপরে আমার আমার উদিতের, তারপর আমাদের বিছানার চাদর, ওরা প্রচুর নোংরা করছে, মানে সেই একদম ভালো করে এই বাড়িতে তো ওরা ছোট থেকে থাকেনি, তো এখানে এসে কদিন ধরে ভালো করে দেখে শুনে সবকিছু নিজেদের মতো একদম জেনে নিয়েছে। এইবারে শুরু হয়ে গেছে তিন চার দিন ধরে ওদের আসল রূপ বেরোনোর। তো প্রথমে ওদের এই পটি আর টয়লেটের জামা কাপড়গুলো মানে হালকা জল করে ধুয়ে নিই, না হলে গন্ধ করে। তো ওই জলগুলো ধুয়ে ফেলে দিয়ে নতুন জল দিয়ে সার্ফ দিয়ে ধুয়ে তারপরে কেচে নিই, তারপরে আবার ডেটল জল দিয়ে ধুয়ে দিই। তো তারপরে আর কোনো গন্ধ ওই জন্য থাকে না। ডেটলটা শেষ হয়ে গেছিলো, তো আবার বড় একটা ডেটল হচ্ছে অর্ডার দিয়েছিল, দিয়ে গেছে, আমাদের বড় ডেটলই দিয়ে যায় সব সময়। তো ওদের জামা কাপড়গুলো কেচে নিয়ে ভালো করে আগে ওদের জামা প্যান্টগুলো আমি ডেটল জলে দিয়ে দিচ্ছিলাম, দিয়ে ওদেরগুলো আমি কিছু আগে ধুয়ে নেব, তারপরে আমাদের জামা কাপড়গুলো কাচবো। তো ওই জন্য তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। ওরা ওদের বাবার কাছে আছে, খেলা করছে, ওই জন্য আমি <clears throat> করে নিতে পারছি তাড়াতাড়ি করে। আজকের অনেকটা জামা কাপড় হয়েছিল, এখন তো হবেই বুঝতে পেরে গেছি, কারণ অনেক আরও যারা আসল ফর্মে ফিরে এসছে, সেই জন্য এদিকে সবকিছু কাচাকুচি করে নিয়ে ডেটলটা দিয়ে দেবো, দিয়ে তারপরে দেখবো ওরা কি করছে।
অনেক উজান এতক্ষণ দোকানে আমার সাথে খেলা করছিল, আমি উপরে চলে এসেছি। এই দেখো তোমরা কি বিক্রি করছো? আচিপ। তোমাকে আচিপ কত টাকা করে? ও এর পাঁচ টাকা আর ওর দু টাকা। কই দাও দাও দাও।
এই এটা
দিয়ে দেবো।
চা, হ্যাঁ একটু সস দিয়ে দাও। আর আমি এখন পাস্তা তোমরা খাওয়া গেছে, আর ওটা ঝাল, ওটা লঙ্কা দেওয়া রয়েছে। এখানে ওরা এখানে ঝুড়ি নিয়ে আইসক্রিম আর কি সব বিক্রি করছে, দু টাকা পাঁচ টাকা। আর আমার এখনো এখানে খাওয়া হয়নি, ওর মারও খাওয়া হয়নি। এখানে ভিডিও চলছে, আর এখানে জামা কাপড় কাচ্ছে, এটা খাবো। হ্যাঁ বাবা, ও সব নিয়ে নিয়েছে। আচ্ছা ওকে বাঁধবো, দাঁড়াও। এক দুটো না, দুটো আনিকে দাও তাড়াতাড়ি, দুটো আনিকে দিয়ে দাও। ওই তো না, ওই তো দিয়ে দিয়েছে, নাও, যাও যাও যাও, দিয়ে দিয়েছে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি নিয়ে নাও, তাড়াতাড়ি নিয়ে নাও, যাও যাও যাও। ফেলো না, ফেলো না, এমনি খেলা করো। এ বাবা কিরম দুষ্টু হয়েছে দেখেছো, খেলা করো। অনেক উজানের স্নান কমপ্লিট, অনেক পটি করেছে আর উজান পটি করেনি।
আয় এদিকে আয়। দে নয় দাও বলতে হয় মা।
এইখানে ওদের আজকে লাঞ্চ হচ্ছে ডিমের ঝোল, মিম মিম ভাত, মিম ভাত।
হ্যাঁ দেবো। এই তো কুসুম খাবি, গরম গরম দাঁড়া,
না মা খাইয়ে দিক, মা খাইয়ে দিক।
গরম গরম এটা নে। হ্যাঁ গরম না, মা ঠান্ডা করে দিচ্ছি।
উজান তাড়াতাড়ি মিম নিয়ে নে, ওই না আনি নিয়ে নিল, তাড়াতাড়ি ভাব নে আগে, তারপরে মিম দেবে, তাড়াতাড়ি নে।
এমনি ভাব নিয়ে তাড়াতাড়ি আবার এই বড় ডিমটা দেবো, তাড়াতাড়ি নে, বড় ডিমটা দেবো।
আর দুষ্টুমি করছে এখন।
শোনা নে ভাত নে।
ওরা বেবি দেখতে দিলে তাড়াতাড়ি খেয়ে নেয়,
ওই দেখো জানলা দিয়ে আসছে, বেবি দেখতে দিলে শুধু না, একটু ফাটান দিলে খেয়ে নেবে।
জানলা দিয়ে বসে বসে আজকে খাচ্ছে, একটু পাটান দিলে কিনা। আর ওর মার আজকে স্নান হয়ে গেছে, কারণ অনেক কিছু কেচেছে। এই ওইটা নামিয়ে দে, জানলার ওইটা নামিয়ে দে, আটকানোর ওটা সরে। হ্যাঁ
ওই দেখ ওই দেখ ওই দেখ তুতুর বাচ্চা এসেছে, তাড়াতাড়ি দেখ উজান, চলে আয় চলে আয়, বাবার ফোন চার্জ হচ্ছে, পায়ের ভিতর ঢুকে গেছে দেখেছো। এই অনি
সর সর সর, কেটে যাবে, এটা কেটে যাবে, ছাড়, পা সরা,
করিস না অনি, ওই দেখ কে এসেছে দেখ, দেখ চল দেখবি টোটো এসেছে, দেখবি ঝপ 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 নে, একটা টোটো এসেছে, চ ওইখানে আয়, জানলায় আয়, জানলায় আয়।
তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নাও। আচ্ছা চলো ওরা খেয়ে নিক, আমার একটু কাজ আছে, আমি কাজটা করে নিই। তো এখন টাটা, ওরা লাঞ্চটা করে নিক।
এই দেখো অনিকার উজানের খাওয়া প্রায় কমপ্লিট, এইটুকু আর বাকি আছে, এই যে ডিম আর কুসুম আর এই। হ্যাঁ তাহলে হাই করে দাও সবাইকে, সাউন্ড চলছে না, বলে দাও, বলো আমরা ভাত খেয়ে নিচ্ছি। কি দিয়ে ভাত খাচ্ছ বলে দাও, বলো মিম দিয়ে বলো। আচ্ছা চলো হাই করে দাও, এদিকে হাই করে দাও, এদিকে হাই করে দাও একটু। হ্যাঁ ঠিক আছে। অনিকার উজানের খাওয়া হয়ে গেছে, এখন আমরা তিনজনে খাবো। এখানে দেখো আমাদের রান্না হচ্ছে বেগুন ভাজা, চুপ কর, এটা ডাল, চুপ কর, আর এখানটায় হচ্ছে শাকের তরকারি, আর এখানটায় হচ্ছে চিচিঙ্গা আলু ভাজা, এটা ঝিঙে আলু পোস্ত, ওখানে মাছ আছে এক পিস, আর এখানটায় হয়েছে এই যে ডিমের ঝোল।
চলো আমরা ভাত খেয়ে নিই, আর লেবু আছে সবার পাতে। টাটা করে দাও সবাইকে। আর না, ওটা ঠাটুমা খাবে। চলো আমরা খেয়ে নিই। আমাদের আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। অনিকা রোজানকে একটু তাড়াতাড়ি খাওয়াচ্ছিলাম বলে ওদের একটুখানি মানে খেতে বোধ করছিল যে এখন খাবো না, তারপরে আবার বকে টোকে খাইয়ে দিয়েছি একটু তাড়াতাড়ি। তো তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি। আজকে আমরাও তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। চুলটা আর আঁচড়ায়নি, ওই ভেজা অবস্থায় ছিল। তারপরে গাড়াটা খুলে দিয়েছি বেনুনিটা। আর অনিক এদিকে তাকাও, বলো আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, এবার আমরা ঘুমাবো। কি ফোন দেখবি? আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া। তো চলো। আর উজান এদিকে এই দেখো না শুয়ে আছে, তাকাও ওদিকে, উনান তাকাও। হুম, চুমু দে তাহলে, দাদু দেবো, চুমু দে। আচ্ছা চলো আমরা ঘুম টুম দিয়ে উঠে তারপরে আবার কথা বলবো। এখন টাটা। সন্ধেবেলা ঘুম থেকে উঠে পড়েছি। আমরা সবাই মিলে একটুখানি ঘুমিয়েছিলাম, তারপরে ওদের জন্য এখন খাবার করতে চলে এসেছি। সুজি করব ওদের জন্য, দু ঢাকনা সুজি করছি। অনেকেই দেখতে চেয়েছো এগুলো ছোটবেলা দিয়ে আমি ডেলি ডেলি দেখাতাম, তো এখন আবার নতুন করে দেখাতে হবে, কারণ অনেকেই কমেন্ট করছো তাই জন্য। তো আমি দু ঢাকনা সুজি দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে হালকা রোস্ট করব। তোমরা চাইলে লাল লালও করতে পারো, ওরা লাল লালও খায় আবার সাদা সাদাও খায়। তারপরে দিয়ে দেবো আমি পরিমাণ মতো চিনি। যে যার বাচ্চাকে যেমন পরিমাণে খাওয়াও তেমন পরিমাণেই চিনি দেবে। আমরা আমাদের ছেলেরা তো চিনি খায় আর ওদের সমস্যা নেই, ডাক্তারের সাথে কথা বলে নেওয়াই। এবার তোমরা তোমাদের পার্সোনাল ডাক্তারের সাথে অবশ্যই কথা বলে তারপর বাচ্চাকে খাওয়াবে। তো চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা অনেক সময় একটু বেশি দিই, চিনিটা হালকা কম দিয়ে সামান্য লবণটা একটু বেশিও দিই কখনো কখনো। আর এদিকে চিমনিটাও চালিয়ে দিলাম। তো সুজিটা আজকে ওই জন্যই দেখাচ্ছি, কারণ অনেকে জানতে চায় তাই জন্য। আর অল্প একটুখানি পরিমাণে লবণ দিলাম আজকে, কারণ খুব বেশি তো করব না। আজকে ওদেরকে আলাদা আলাদা বাটিতে ভাগ করে দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে। একটুখানি টাইট টাইট মতো করলে ওরা খেয়ে নেয়। তো যাই হোক, দিয়ে এবারে আমি হালকা রোস্ট করে নিচ্ছি, একদম লাল লাল করবো না, সামান্য পরিমাণে দেখো এরকম টাইপের থাকবে। হালকা রোস্ট হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি রোস্ট করলে অ্যাসিড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে সুজিতে, তো ওই জন্য আগে খাওয়াতাম, এখনো খাওয়াই মাঝে মাঝে, কিন্তু এখন যেহেতু পেটটা সবে ভালো হয়েছে তাই জন্য আমি একদম সাদা সাদাই খাওয়াবো। আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো আমুল দুধ। ওরা আমুল দুধ দিয়েই খায় সবকিছু, আর নর্মালি ওরা আমুল দুধই খায়। তো আমুল দুধ আমরা ডাক্তারের সাথে কথা বলেই খাওয়াই, কারণ ওরা যেহেতু ন্যান খেত, এবারে বড় হওয়ার সাথে সাথে মানে এক বছর হওয়ার পর থেকে ওরা মিষ্টি না দিলে দুধ খায় না, তো ওই জন্য ন্যানে তো চিনি দিলে ন্যানটা নষ্ট হয়ে যেত। ডাক্তারের সাথে কথা বলে ওই জন্য আমুল দুধও বেবি বেবি ফুড।
আমাদের বাচ্চাদের ডাক্তার, তারপর পিডিয়াট্রিশিয়ান দুজনের সাথে কথা বলেই আমরা খাওয়াই। তো সুজিটা এদিকে হয়ে গেছে। আর দেখো অনেকটা পরিমাণে মানে ঢিলাও নেই, আবার অনেকটা পরিমাণে টাইটও নেই। তো এইরকম অবস্থাতেই আমি এটাকেই ঠান্ডা জলে রেখে দেবো। একটুখানি নাড়াচাড়া করে ঠান্ডা জলে রেখে দিলে একটুখানি মানে একটুখানি এঁটে যায়, ওই জন্য হালকা একটু ঢিলা রাখবো যাতে একদম সুন্দরভাবে এঁটে যেতে পারে। যেহেতু ওদের একা খেতে দেবো, দেখবো ওরা খেতে পারে কিনা। যদিও ওরা খেয়ে নিয়েছিল একা একাই, দুষ্টুমি খুব বেশি করেনি, তো ওই জন্য এদিকে ঠান্ডা জলে দিয়ে দিলাম। আর এদিকে ভিজিয়েছি আমি একটুখানি আতপ চাল আর মুসুরির ডাল, এটা দিয়ে কুমড়ো পাতা নিয়ে এসেছিলাম বাপের বাড়ি থেকে, সেটা দিয়ে বড়া করব। তো ওই জন্য এটাকে আমি দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, একদম সুন্দর ফুলে গেছে। তো এটাকে আমি এবার পেস্ট করে নেবো একটু পরে। চলো ওদেরকে ভাগ করে দিয়ে দিই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো অনেকজন ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে।
কি খাচ্ছিস?
মা পুজো দিতে গেছিলো, প্রসাদ নিয়ে এসছে।
প্রসাদ নাও।
অনেক খেতে গিয়ে একটু নিচে পড়ে গেছে, তুলে দিস তো। খাও। তোমরা কি খাচ্ছ বলে দাও। প্রসাদ। আর বাটিতে কি খাচ্ছ? বাটিতে কি বলো? সুজি। বাহ, খাও। সুজি ভালো লাগছে?
দে তো এক চামচ খাই, সুজি দে এক চামচ খাই। ওই দেখো অনেক দিচ্ছে। না না তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, পড়ে যাবে, খাও।
পড়ে যাবে, গালে দাও, মাথা নিচু করে গালে দাও।
এটা কি করলি তুই? এটা
না না একটু দে তো
ও পড়ে গেছে চামচ।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে,
দেখি খাই। আরে না একটু দাও, অনি দাও একটু, অনি দাও, অনি দাও।
ওই তো নান নান।
ও না তুমি খাও, তুমি খাও, তুমি খাও। দেবে না তো আমি আর নান নান প্রসাদ খাবো, তাই তো?
তাড়াতাড়ি নে, তুই নিচু হ, নিচু হ, নিচু হ।
অনেক আর দেবো, অনেক আর দেবো না।
অল্প করে তোল, দে এবার নিচু হ, নিচু হ, নিচু, পড়ে যাবে, পড়ে যাবে।
ঠিক আছে, তুমি আর একটু নেবে? না না তুমি খাও, তুমি খাও, আমি খাবো না, তুমি খাও, তুমি খাও।
নিচু হ, নিচু হ, তাড়াতাড়ি খা।
অনি
ঝক ঝক।
না তুমি খাও, আমি খাবো না, তুমি খাও।
ভালো লাগছে,
ওসব খেয়ে তারপরে।
বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে।
ভালো লাগছে আমি।
বাবা গেছে বাজারে,
কখন
অনেকক্ষণ হাঁটতে যাবে বলে বৃহস্পতিবার। আমি ফুলটা নিয়ে আমি ফুলটা নিয়ে আসো, আর বৃহস্পতিবার একবারে ফুলটা নিয়ে আসো, হাঁটতে যাচ্ছে তো।
বাজারে গিয়ে আটকে গেছে। এক্ষুনি আমি তখন জানলা খুলে যে মেঘ করা দেখে তখন আমি বললাম যে প্রচুর জোরে বৃষ্টি।
আমি বেরোক না বেরোক, বৃষ্টিটা কমলে অন্তত আলু এমনি সকালে রান্না করার মতো একটু আলু নেই।
আচ্ছা না তো আলুর যা দাম বেড়েছে এখন,
এ না, না,
চল্লিশ টাকা করে আলু।
চল্লিশ টাকা করে আলু। তাড়াতাড়ি খেয়ে নে।
উঠে না, উঠে না,
তাও জ্যোতি আলু এই বাজার জানে জ্যোতি আলু বাজার, এখানে যে কি সুপার সিক্স না কি শুনলি, কি বিচ্ছিরি আলু, ওই এক কেজি নিয়ে দু কেজি নিয়ে আসি,
এস ওয়ান
এ নাও, এ নাও, এ নাও, তাড়াতাড়ি নাও।
দু কেজি
আড়াই কেজি
একশো টাকা।
ঠিক আছে, আমি বেরোবো, ডাইপার নিয়ে আসতে হবে।
কিরে
ঠিক আছে চলো, তোমরা সুজিটা খেয়ে নাও। টাটা দিয়ে দাও, এদিকে টাটা দিয়ে দাও,
এই দেখ দেখি সব ভিজে গেল, দেখ সব বন্ধ
টাটা। এখানে এখনো কাটছে কুমড়ো পাতা। কুমড়ো পাতা এগুলো বড়া হবে, বড়া হবে।
করছি তো
ডাল ভেজানো আছে না, ডাল আর চাল।
ডাল আর চাল পেস্ট করা হয়ে পেস্ট করা
এখানে এখানে কুমড়ো পাতা কাটছে, আর ওইটায় তোমার ডাল চাল এই যে পেস্ট করা হয়ে গেছে। কিন্তু মেন জিনিস হচ্ছে বেসন আমি নিয়ে আসিনি, বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, একটুখানি না কমলে আমি বেরোতেও পারছি না। কত কুচো কুচো করে কাটতে হয় দেখো, একদম কুচো কুচো করে কাটতে হয়। আর অনেক জনের সুজি খাওয়া হয়ে গেছে, এখন দুটো দুষ্টুমি করছে। হ্যাঁ আচ্ছা, ওই কুমড়ো পাতাটা কেটে নিক, তারপরে আবার বড়া করার সময়। হ্যাঁ বাবা, কি হয়েছে? কি খেলা করছো? আচ্ছা ঠিক আছে করো। হ্যাঁ বাবা, মা কি করছে? উজান মারলি কেন? আচ্ছা কুমড়ো পাতাটা কেটে নিক। এখানে কুমড়ো পাতার বড়া কিছুটা ভেজেছে, অল্প কটা ভেজেছে। এটা বেসন ছাড়া, শুধুমাত্র চাল ডাল পেস্ট করা ছিল, সেটা দিয়ে বেসন আমি এখন আনতে যেতে পারিনি, প্রচুর বৃষ্টি হচ্ছে। এদের অবস্থা দেখো কি করছে, দেখো দুজনে, একজন গুলি করছে আর একজন বলছে যা পড়ে গেলাম।
পড়ে গেলে
হ্যাঁ খেলা করো, দুজন দুজনকে গুলি করছে আর বলছে পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছি কিন্তু, ভীষণ করে পড়ে গেলাম।
বাহ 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 বাহ, কি সুন্দর যুদ্ধ হচ্ছে, ওরে সর্বনাশ। খেলা করো খেলা করো।
তুলে নিতাম,
ম্যারিনেশনটা এখন এখানে ভাজা চলছে। আগে তো তোমাকে বল তোমাদের বললাম অল্প একটু ভাজা হয়েছিল, তো এবার বাদ বাকিটা ভাজা হচ্ছে।
দেখছিলাম
আগেরটা টেস্ট করা হলো, এবার দেখা হচ্ছে যে বেসন ছাড়া কেমন লাগছে। ভালোই লাগছে খেতে, যেহেতু চাল আর ডাল পেস্ট করে দেওয়া আছে তো সেই জন্য ভালোই কড়কড়ে হয়েছে।
কড়কড়েও হয়েছে।
বেশি বড় করলে লাগবে না, চিমনি চলে গেছে। বাহ
এবার কেমন লাগছে দেখতে দেখ,
হেভি লাগছে দেখতে।
ছোট ছোট করলে খেতে ভালো লাগে, মচমচ করে।
চিমনির লাইট, চিমনিটা আগের দিন পুরো খুলে ওয়াশ করেছে না, যার জন্য প্রতিটা চিমনিটা আগের দিন ওয়াশ হয়েছে।
ও দেখা, হ্যাঁ ওই জন্য জ্যোতিটা বেশি লাগছে আমার।
এটা কুচিনার চিমনি, লাইটের ইয়েটা একটু বেড়েছে, আগের দিন ওয়াশ করে দিয়ে গেছে।
তো চলো বড়াটা ভেজে নিই, আর আমি দেখি বৃষ্টিটা কমেছে কিনা, আমাকে একটু দোকানে বেরোতেই হবে, নাহলে রাত্রে খাওয়া হবে না আমাদের আজকে, আলু নেই,
ডাইপার নেই,
ডাইপার নেই। চলো টাটা। দেখো বড়া কমপ্লিট, কিন্তু বড়াগুলো কীরকম কড়কড়ে হয়েছে দেখো। চলো, আর এখানে চাও হয়ে গেছে একদম মুচমুচে, এখানে বাদ বাকিটা রয়েছে।
ওখানে বাদ বাকিটা আছে।
এখানে চাও কমপ্লিট। অনেকজন বেবি দেখছি, চা আর বড়াটা খাবো, খেয়ে তারপরে আমি বেরোবো। তো টাটা। এইখানে এখনো ওর মা বসে বসে চা খাচ্ছে,
ঘুরছে,
ফ্যান চালিয়ে দিয়েছে ওখানে,
সুন্দর
অনেক গিয়ে ফ্যান চালিয়ে দিয়ে গেছে।
ওরা গিয়ে ওইখানে ফ্যান বন্ধ করে আর চালায়।
খাবি?
ভালো লাগছে হাওয়াটা, ভালো।
খা।
কি হয়েছে তোর, কি হয়েছে?
এই ঠাকুমার ওয়ার্ড্রপটা দেখিয়ে দে তো সবাইকে, যা ওদিকে যা, বাবা দেখিয়ে দেবে, যা ওই যে ওইটা। রানি, ঠাকুমার ওয়ার্ড্রপটা দেখিয়ে দে কেমন হয়েছে, সবাইকে জিজ্ঞেস কর।
আর এইটা মাদারঘাট ওয়ার্ডটা, এটা তোমাদের এর আগে দেখানো হয়নি মনে হয়। আর এইটা তুলতে গিয়ে অনেক অনেক জায়গায় দেখো ডেন্ট হয়ে গেছে, অনেক জায়গায় ডেন্ট হয়ে গেছে, এরকম বহুত ডেন্ট হয়ে গেছে, এরকম সব স্ক্র্যাচ খেয়ে গেছে।
নতুন জিনিসটা নষ্ট করে দে।
নিচের বাফার একটা ভেঙে গেছিলো, এই সাইডটা আলমারির গায়ে বলে বোঝা যাচ্ছে, লক করা আছে, নাহলে তোমাদের আমি খুলে দেখাতে পারতাম।
মাম্মি
ওইটা ওয়ার্ডরোব, এইটা তোমার, হ্যাঁ বাবা, এটা তোমার জামা কাপড় রাখতে পারবে, আর ওটা একটা ড্রয়ার মতো রয়েছে, ওতেও তুমি জামা কাপড় রাখতে পারো বা যে কোনো কাগজপত্র রাখতে পারো।
বন্ধ করে দে,
এ আনি হাই করে দে, হাই করে দে।
বন্ধ করে দে।
ওই ফ্যান চালাবে আর বন্ধ করবে।
ওই পারেরটা, ওই পারেরটা। হ্যাঁ,
ঠিক আছে, সবাই চা খাক, আমিও চা খাবো, আমি বেরোবো। একটু বৃষ্টিটা কমেছে, আবার কখন জোরে বৃষ্টি চলে আসবে তার ঠিক নেই। অনেকজন এখানে বসে বসে খেলা করছিল।
ওই সাইডে, ওই সাইডে।
আমি তো দোকানে গেছিলাম, ভুজিয়া লজেন্সটা নিয়ে এসে, বাবা বাজারে গেছিলো মাছ নিয়ে আসতে, আর কালকে ফুল নিয়ে আসতে।
হ্যাঁ দাও একটু দাও, না ছাড়া হ্যাঁ বলে না।
ও মা, এটা কোথায়
দুজনে এখন মাজা খাচ্ছে ওই ফ্রিজের উপর ঝুড়িতে।
হ্যাঁ মা মা মা
পুজো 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 টুজোর জন্য, তাই বাবা বললো যে দুটো তিনটে আলাদা রাখবো।
আমার আমার একটু দাও,
এখানে এখানে ল্যাংড়া
ল্যাংড়াম ল্যাংড়াম
আমার দিতে হবে না, বিছনায় পড়ছে।
আম।
টেবিলে রেখে আসবো দুটো তিনটে।
না তুমি দেবে না, তারা এইদিকে ঘুরে বসে বসে চুপ করে খাও, নিচে যেন না পড়ে, ঠিক আছে?
আমার সব ঠিক আছে, কোন দিকে দিতে পারলে ভালো।
খাও খাও।
আমি শালা একবার হ্যাঁ বলে না।
আর এখানে এরা মাজা খাচ্ছে, আর কি এনেছে দেখি দেখি,
মাছটা শুধু দেখ কি বলে,
এখানে মাছ আছে,
এইটা আমি মাছ খুলছি, এটা এই যে চিপস, চিপসের প্যাকেট
এখানে আলুর চিপসের প্যাকেট নিয়ে এসেছে একটা, আর ওখানে আমগুলো রেখে দিচ্ছে।
ঠিক দেখা যায় তাহলে আর পাশ ফিরতে দেবে না। আমি ছোট পাইনি, বলে যে তিরিশ টাকা লাগবে।
প্যাকেটটা নিয়ে নে না, কালো প্লাস্টিকটা লেগে যাবে তো।
থাক, আর পরে করছি, এখন থাক।
আর এখানে আছে মাছ, মাছটা দেখো, ওটা বালতির মধ্যে ফেলে দে।
দাঁড়াও দেখি কি মাছ। দাঁড়া
ঝুড়িটা তখন দুপুরবেলা পুরো এরকম চার ভাগ করে দিয়েছে।
দাঁড়া, গোটা মাছ।
আমি আর আনবো না, দেখ।
এই যে আমাদের ইলসি ইলিশ ইলিশ ইলিশ, ছোট ইলিশ
দুটো ছোট ইলিশ পেয়েছে আজকে, বড় পাইনি।
চিন্তা কর,
this is
আর
আনলাম আমি, আর খাওয়ার সময়
চটা বেলে।
তুই খাস তো?
দিবি না তো?
আমি খাই, আমার ছেলেরাও খায়,
ও সব খায়, আমিও খাই, আমার খুব ভালো লাগে, খুব ফেভারিট মাছ এটা।
এ মাছ
হ্যাঁ আমার বাবাও খায়। এদের একটা চোখ ছোট, একটা চোখ মতো বড়। ইয়ে ইলিশ এমনি গোল নয়, গোল নয়, গোল নয়, গোল নয়, ঠিক আছে।
পুকুরের না নদীর? ইলিশ মাছ আর বেলে মাছ এগুলোকে এখন কাটবি?
আরে পাইপটা তুলছো কেন? পাইপটা তুললে খাওয়া যায়?
এ মাছ কাটা, সবজি কাটা, রান্না করার কোনো অনিয়া নেই।
কাটার সময় দেখাচ্ছি।
ঠিক আছে চলো মাছটা কাটুক, তারপরে আবার দেখাচ্ছি তোমাদের।
মাছ কাটার সরঞ্জাম নিয়ে আসি, তারপর ট্যাঙ্কিতে জল নেই, ট্যাঙ্কিতে ভর্তি হচ্ছে।
ট্যাঙ্কি জল ভর্তি হচ্ছে। হ্যাঁ
দেখ তোর বাবার প্যান্ট আর তোর প্যান্ট এক রকম, বলে বাবার প্যান্ট, বাবার প্যান্ট।
আমি একটা হাফ প্যান্ট পরি, তাই বাবা ওরকম।
ওই তো প্যান্ট, কালো প্যান্টটা বলে
না না, ওটা
বাবার এনি বাবার প্যান নিয়ে নিয়েছে।
বাবার প্যান্ট, বাবার প্যান্ট।
চা চা বাবার প্যান্ট চা দিয়ে নয়, ঠিক করে বলো। হ্যাঁ
আমার একটু, আমার একটু মজা দাও তো। হ্যাঁ, তোর মারে দিল, আমারে দিলই না। এই দেখ, এই দেখ,
পাইপটা পাইপটা বার করে দিয়ে খাচ্ছে সারা গায়ে মাখে।
থাক থাক, আমি কি করবো আর?
আর আর আনবো না, আর আনবো না। এই খেলা আরো আছে, বার করবো আর খাবো। দেখ আমি দেখাবো আর খাবো, দেখ।
বল খাও।
চলো।
তাহলে ওটা মাজা খাক।
আমার শ্বশুর তো মানে বাজারে গেছিল, তোমাদেরকে তো বললামই আমরা। আর এখন নিয়ে এসছে, কি কি নিয়ে এসছে সেগুলো তোমাদেরকে দেখালাম। তো আমি এখন মাছগুলো কাটবো। যে ইলিশগুলো আজকের মোটামুটি ছোট পেয়েছে, তো ওই জন্য নিয়ে এসছে। বড় ইলিশ পেলে আবার নিয়ে আসবে। আর এই একটা চটা বেলে নিয়ে এসছে, দেখো চটা বেলেটা কতটা পরিমাণে বড়। তো আমি ইলিশ মাছ দুটোকে আগে আঁশটা ছাড়িয়ে নিয়ে তারপরে জলে ধুয়ে নিয়ে এসেছি। তারপরে এগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি, মানে দশ পিস হয়েছিল, পাঁচ পিস করে। আর এদিকে এই যে দেখো দু ভাগে ভাগ করে নিচ্ছি। এদিকে মা দিল কন্টেনার, কন্টেনারে করে রেখে দিল দুটো মাছ আলাদা আলাদা করে। আর এবারে চটা বেলের কাঁটাটা কেটে নিয়ে এসেছিল ওপর থেকে, আর এখান থেকে মানে লেজটা একটুখানি কেটে দিয়েছিল। তো আমি এদিকে আঁশটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছিলাম। আর চটা বেলেতে এত পরিমাণে ছোট ছোট আঁশ থাকে, এত পরিমাণে ছোট ছোট আঁশ থাকে বলার মতো নয়। আর অনেক আরুজান পাশ থেকে প্রচন্ড ডিস্টার্ব করছে, কেউ কিছু মনে করো না, কিছু করার নেই, দুটো বাচ্চা নিয়ে তো মানে এত কষ্ট করি, এটাই হচ্ছে ব্যাপার। তো ওদের বাবা ওদেরকে রেখেছে আর ওদেরকে বলছে চুপ কর, মা ভয়েস দিচ্ছে, তো ওরা দুষ্টুমি করে যাচ্ছে। তো যাই হোক, তো দেখতেই পেলে তোমরা যে মাছটা আমি ভালো করে আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। তারপরে কিছু কিছু জায়গা উঠছে না বলে আবার চামচের পেছনটা দিয়ে আঁশটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছিলাম। তো এই মাছটা আর ধুয়ে কাটবো না, কেটে মানে পিস করে নিয়ে তারপর ধোবো, কারণ প্রচুর আঁশ থেকেও যাবে, ওই জন্য এটাকে পুরো একদম ঘষা দিয়ে সুন্দর করে কাটবো। মাথাটা মুড়িয়ে কাটবো, কারণ এটা চচ্চড়ি চচ্চড়ি খাওয়া হবে তরকারি, আর মাছের ঝাল টাল আলাদা খাওয়া হবে। তো উজান ওদিকে একটুখানি কান্নাকাটি করছিল, আবার দুষ্টুমি করছিল, ওরা তো এরকম করতেই থাকে জানো তোমরা। মাছগুলো আমার পিস করা হয়ে গেছে, এবারে তেলটা বের করে নিচ্ছিলাম। আর এই মাছটায় না ডিমও হয়েছিল। তো আর এখন বর্ষাকাল, সব মাছেরই ডিম থাকে, আর যে মাছের ডিম থাকে না সেই মাছ হচ্ছে মানে মেল মাছ। তো যাই হোক, এদিকে মাছ কাটা হয়ে গেছে, তেলটাকেও ভালো করে মানে ময়লা টয়লাগুলো বের করে আর পরিষ্কার করে নিয়ে নিলাম যেগুলো নেওয়ার, তেল আর ডিম। তারপরে সোজা চলে গেলাম বেসিনে। আর উদিত এদিকে আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল, এখানে স্ট্যান্ড বসায়নি কারণ আমাদের রান্নাঘরটা খুবই ছোট ওই জন্য। আর বড় স্ট্যান্ড একটা কিনবো আমরা, দেখা যাক এখন কবে কেনা হয়। আর এদিকে মাছগুলোকে এই ঘষা দিয়ে ভালো করে ঘষে ঘষে দেখো একদম সাদা করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম। আর আমাদের মাছ টাছ মোটামুটি ইলিশ মাছ তো ঢোকানো হয়ে গেছে ফ্রিজে ধুয়ে টুয়ে, আর এদিকে বেলে মাছটা হলে হয়ে যাবে। তারপরে যাব আমরা দোকানে। তো এদিকে তাড়াতাড়ি করে আমি কাজগুলো করে নিচ্ছিলাম, দিয়ে আমরা যাব দোকানে। তো চলো দোকানে গিয়ে তারপরে দেখাচ্ছি। দোকানে এসে দেখো উদিত এদিকে মানে কিছু জিনিসের ছবি টবি তুলছিল, কাজ করছিল, আর বলছিল আমাকে দেখাচ্ছিস কেন। আর কুর্তি টুর্তি ওরা নিয়ে আবার ভাঁজ করছিল, দুষ্টুমি করছিল। উজান আবার এদিকে কান্না ধরেছিল, দুধু খাবে, মানে ও তো এরকম করতেই থাকে সারাদিন। তারপর অনেক বসে বসে আবার বেবি দেখছিল। এবারে আমরা দোকান থেকে চলে যাব উপরে, কারণ ভাত খাওয়ার টাইম হয়ে গেছে তাই জন্য। অনেকক্ষণই এসেছিলাম আমরা, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। আমরা একটু কুর্তি টুর্তি ছবি তুলছিল উদিত, আমি আর আমার শাশুড়ি মা মিলে ভাঁজ করছিলাম, হেল্প করছিলাম। তো এই যে উজান দুধ খাবে বলে কাঁদছিল, ওকে নিয়ে এবার চলে যাবো আমরা উপরে। ওকে অনেককে ওর বাবা নেবে আর আমি উজানকে নিয়েছি। তো চলো এবারে আমরা উপরে যাই। আর প্রচন্ড দুষ্টুমি করছে ওরা, তো চলো উপরে যাই। ওকে না না ঠিক আছে, যেটা ভালো লাগে ও বলবে।
অনেক ওজন নিচে এতক্ষণ কুর্তি ভাঁজ টাজ করে দোকান থেকে সবে উপরে এলো, অনেক খাটনি হয়ে গেছে, তাই এখন এই টিফিনের ব্যবস্থা করা হয়েছে অনেক উজানের জন্য। চিপস টিফিন টিফিন খাওয়ার পর ডিনার হবে। ওর মা ওখানে বসে আলুর চিপস খাচ্ছে। ওরা সন্ধ্যাবেলা অনেকটা সুজি খেয়েছে, যার জন্য এখন খাওয়ালে ওরা খেতে চাইবে না।
খাইবে না, একটু পরে খাও।
তোমরা চিপস খেয়ে নাও। টাটা।
অনিক আর উজানকে রাত্রেবেলা এখন ডিনার করাচ্ছি, ডিমের ঝোল ভাত। আর ওরা দুজন শুয়ে শুয়ে খাচ্ছে, বসে বসে খাচ্ছে, যখন যেরকম ইচ্ছে হচ্ছে খাচ্ছে। তো উজান খুব দুষ্টুমি করছিল বলে ওর জন্যই চিপসটা দিতে হয়েছিল, অল্প একটুখানি দিয়েছিলাম।
দিয়ে আর ভাতটা খাইয়ে দিচ্ছি, আর ওরা ভাতটা খেয়েও নিয়েছিল পুরো, কারণ খিদেও পেয়েছিল তাই জন্য। তো ওদেরকে খাইয়ে দিয়ে আমরা খেয়ে দিয়ে আবার ঘরে আসবো, এসে আবার স্নান করবো আমি। তারপরে আবার অনিকা রুজানের জন্য দুধ করতে হবে, সারা রাত পাহারা দিতে হবে, তারপরে আমরা দুজন ঘুমাবো। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করো। যারা এখনো অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো টাটা, আবার কালকে সকাল থেকে দেখা হবে।